সাজেকে ঘুরতে যাওয়ার জন্য এখনই পারফেক্ট সময়। আর এখন গেলে একসাথে পাবেন রোদ, বৃষ্টি, সূর্যাস্ত এবং মেঘের খেলা। আর আমরা দুই রাত দুই রিসোর্টে ছিলাম, Shalom আর মেঘপল্লিতে। সো দুই রিসোর্টে থাকার এক্সপিরিয়েন্স কস্ট ডিটেলস তো পাচ্ছেনই, সাথে আমরা লাঞ্চ এবং ডিনার কোথায় করলাম, স্ট্রিট ফুড কোনটা বেটার এবং কোথায় কোথায় ঘুরলাম, সব কিছু পাবেন একসাথে এই ভিডিওতে। সো সাজেকে ঘুরতে যাওয়ার প্ল্যান করলে this video is your ultimate guide. So let's start from the beginning. ভাই, আপনি এতদিন ধরে ট্রিপ প্ল্যান করছেন আর বাস স্ট্যান্ডে যদি বাস আপনাকে না ডেকে চলে যায় কেমন লাগবে বলেন? We are so tense যে সাজেক যেতে পারবো অর না। দেন একটা শাটল বাস আরামবাগে নিয়ে যায় আর বাস ছাড়ে রাত সাড়ে বারোটায়। টিকিট কাটছি green line business class A C বাসে, যেটায় ষোলোশো টাকা পড়েছিল পার পার্সন। নষ্ট একটা বাস দিয়েছিল, বারবার হিটেড আপ হয়ে যাচ্ছিল আর দাঁড়ায় ছিল জায়গায় জায়গায়। আর আমরা যদি টাইম মতো না পৌঁছাই will miss the escort. Finally we reached Khagrachari at nine thirty A M. আগেই এফ এন এফ এর সাথে কথা বলে রেখেছিলাম চাঁদের গাড়ির জন্য, আল্লাহ বাঁচাইছে। কোনো মতে নাস্তা করে স্টার্ট করে দিই আর এসকর্ট ধরতে পারি এগারোটা সাতে এসে। চাঁদের গাড়ির ভাড়া নিয়েছিল বারো হাজার টাকা, যেটা দুই রাত থাকবে আর আশেপাশে ঘুরে দেখাবে। এটা ইজিলি আট থেকে বারো জন যেতে পারবেন। Finally after a tensed and hectic journey we entered Sajek. ভোগান্তি যেন শেষই হচ্ছিল না। হেলিপ্যাডের পরে রাস্তা ভেঙে গিয়েছিল বৃষ্টির কারণে, তাই বাকি ফাইভ হান্ড্রেড মিটারের মতো রাস্তা আমাদের হেঁটে যেতে হয়েছিল লাগেজগুলো নিয়ে। ফাইনালি আমরা পৌঁছে যাই Shalom হানিমুন কটেজে। Let's have the room tour. It's basically a pod house, যেটা কাঠ দিয়ে তৈরি মনে হচ্ছে। ইকো ফ্রেন্ডলি একটা রুম। দুইটা স্ট্যান্ড ফ্যান আছে, উপরটা ছাউনির মতো। বেডশিটের কালারটা ভাল লাগে নাই, লাল কালার, আর বেডটা এত কমফোর্টেবলও ছিল না। আর ওরা বেসিক অ্যামিনিটিস দিয়েছিল, toothpaste, toothbrush, shower gel, shampoo, আর মশারি ছিল রাতে টানানোর জন্য। আর এই ব্যালকনি ভিউটা দেখেই কিন্তু আমরা বুক দিয়েছিলাম। এত সুন্দর একটা মিজোরাম ভিউ পাবেন এখান থেকে। আর সাথে কিন্তু আছে দোলনা আর বসার মোড়া। আর এটা হচ্ছে ওদের ওয়াশরুম। ওদের ওয়াশরুমটা পরিষ্কারই ছিল, বাট পানির ফ্লোটা কম ছিল। পর্যাপ্ত সাবান আর টিস্যু পেপার ছিল। আর পানির ফ্লো কম থাকলেও বালতি থাকায় আমরা বালতিতে পানি জমিয়ে এরপর শাওয়ার নিয়েছিলাম। লাঞ্চ করতে চলে গেছিলাম শ্যালমের ঠিক অপোজিটেই মাচাংনক রেস্টুরেন্টে। ওদের দুপুরের খাবারের প্যাকেজ আছে, যেটায় ভাত, ডাল, আলু ভর্তা আর সবজি হচ্ছে কমন। সাথে চিকেন নিলে তিনশো টাকা, হাঁস নিলে তিনশো টাকা, খাসির মাংস নিলে তিনশো পঞ্চাশ টাকা আর গরু নিলে তিনশো তিরিশ টাকা। ওদের এই বাঁশের সবজিটা ভাল লাগে নাই আর ডালটাও পাতলা ছিল, বাট অন্যান্য মেইন আইটেমগুলো ভালো ছিল। বাট ভাই সব থেকে অস্থির ছিল এই ব্যাম্বু চিকেনটা। আমরা নিয়েছিলাম দেশি ব্যাম্বু চিকেন এক হাজার টাকা, যেটা basically one is to four, but আমাদের ছয় জনের হয়ে গিয়েছিল। আমার লাইফে খাওয়া বেস্ট ওয়ান। সরিষার তেলের smell with the flavour of bamboo and lots of spice, too good. এরপর আমরা বসে একটু চা খাই সাজেকের সব থেকে সুন্দর টি স্টলে। বিকালে একটু ড্রোন শট নেই Shalom হানিমুন কটেজের।
আমরা হেলিপ্যাডের দিকে যাচ্ছিলাম আর শুক্রবার হওয়াতে অনেক ভিড় ছিল। সবাই বসে দাঁড়িয়ে ছবি তুলছিল আর এরই মাঝে আমরা দেখতে পাই রংধনু। এই গোধূলি লগ্নে সাজেককে অপূর্ব সুন্দর লাগছিল। চারপাশে স্ট্রিট ফুডের দোকান বসে গিয়েছিল, যেগুলো আমরা পরে ট্রাই করব। তারপর যাচ্ছিলাম স্টোন গার্ডেনের দিকে। সন্ধ্যা নামছিল আর আকাশটা এত সুন্দর লাগছিল, সুবহানাল্লাহ। তখন সূর্য ডুবে গেছে। ম্যানেজার বললেন একই টিকিটে কাল আবার আসা যাবে, তাই কয়েকটা ছবি তুলে চলে গেলাম স্ট্রিট ফুড এক্সপ্লোর করতে। শুক্রবার সাজেকে এসে মনে হচ্ছিল ঢাকার নিউ মার্কেটে চলে এসেছি। উপচে পড়া ভিড় ছিল। এর মধ্যে আমরা চলে যাই একটা চায়ের দোকানে। আমরা নিয়েছিলাম দুধ চা বিশ টাকা।
চা একটু পাতলা হয়েছিল, কিন্তু এই ভাই বুঝে আমাদেরকে একটু চা পাতা দিয়ে আবার বানায় দেয়। Thanks to his service.
নিয়েছিলাম ফ্রাইড মোমো, সিক্স পিসেস নিয়েছিলাম, যেটার দাম পড়েছিল ওয়ান ফিফটি টাকা। ফ্রাইড মোমোটা বেশ ভালো ছিল। এটার ভিতরে যে চিকেন ছিল এটার কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই ভালো ছিল, আমাদের কাছে জোস লাগছে। আর নিয়েছিলাম বাঁশের মাঝখানে চিকেন দিয়ে ফ্রাই করা একটা জিনিস, এটা খুবই ফালতু ছিল, আমার কাছে একদমই ভালো লাগে না। জাস্ট ভিতরে চিকেন পার্টটা খাইছি। কারো যদি বাঁশ খাইতে ভাল লাগে, বাঁশের টেস্ট ভাল লাগে, তারা ট্রাই করতে পারেন। এরপর আমরা হেলিপ্যাডের উপর বসে আড্ডা দিচ্ছিলাম আর হঠাৎ করেই আমরা লাফ দিয়ে উঠি ব্যাঙের ভয়ে। ব্যাঙ আমাদের উপর লাফ দিয়ে আমাদের গায়ের উপর এসে পড়ে। সো আমরা এরপর উঠে দাঁড়ায় যাই। এরপর আর আসলে আড্ডা দেওয়া হয়নি, আমরা আমাদের রিসোর্টে ব্যাক করি। রিসোর্টে এসে আমরা সবাই এক রুমে এসে আড্ডা দিই, গান শুনি আর প্যাচ ফোড়ন খেলি। প্যাচ ফোড়ন বেসিক্যালি আ কার্ড গেম, যেখানে ওয়ার্ড গেস করতে হয়। বাইরের ওয়েদারটাও জোস ছিল। আর রাতে আমরা সেই মাচাংনকেই ডিনার করি। আমরা আগে থেকে অর্ডার করে রেখেছিলাম বারবিকিউ গ্রিল চিকেন আর পরোটা, সস, সালাদ। এটার দাম পড়েছিল টু থার্টি টাকা অর টু ফিফটি টাকা, আমার ঠিক খেয়াল নাই এক্স্যাক্টলি। টেস্ট ওয়াজ অ্যাভারেজ, মানে চলে আর কি, খুব যে জোস এমন না, আবার খুব যে খারাপ এমনও না, average. But the dinner was special for this environment exactly. হালকা বৃষ্টি পড়ছিল বাইরে আর বিদ্যুৎ চমকাচ্ছিল। এই বৃষ্টি দেখতে দেখতে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিই ডিনার টেবিলে। এরপর আমরা রুমে চলে আসি। Day one was so hectic and I was so tired, তো আমি ঘুমাতে চলে যাচ্ছি, কারণ সকাল সকাল উঠে আমি সূর্যোদয় দেখতে চাই। আর ডে টু এর জন্য বেশ কিছু ইভেন্ট আছে। So see in the day two. Good night.